সেরা Bollywood ছবি কি বছরের মাঝামাঝি সময় আমরা দেখে ফেললাম বন্ধুরা, এবং যে ছবিটার জন্য আমি সব থেকে বেশি এক্সাইটেড হয়েছিলাম মা, আজকে ফার্স্ট ডে ফার্স্ট শো কিন্তু আমরা দেখে বেরিয়েছি এবং ছবিটা আমার কেমন লাগলো জানতে অবশ্যই ভিডিওটা কিন্তু আপনাদেরকে শেষ অবধি দেখতে হবে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ, এখন মা ছবিটা Review করব। আপনাদের আমি বলছি Review দেখার প্রয়োজন নেই, উইকেন্ড রয়েছে, শনিবার রবিবার আপনারা যান, ফ্যামিলির সাথে যান, এন্টারটেন হবেন, এন্টারটেন হওয়ার মতো একটা ছবি। এবং আপনারা পপকর্ন নিয়ে বসুন। সব থেকে বড় বিষয় না, বাংলার মাইথোলজি যেগুলো রয়েছে বা বাংলার অনেক কালচারাল অনেক সাইট রয়েছে যেগুলো নিয়ে আমাদের বাংলাতেই ছবি তৈরি করা উচিত ছিল, বিশেষ করে কালিমার গল্প বা বিশেষ করে বিভিন্ন রকমের যে পৌরাণিক কাহিনীগুলো রয়েছে আমাদের এখানে, সেগুলো নিয়ে বাংলায় দুর্দান্ত কাহিনী তৈরি করা যেত। কিন্তু Bollywood এর মতো একটা প্রোডাকশন হাউস তারা এখানে এসে ছবি তৈরি করে যাচ্ছেন এবং সেই ছবি দেখতে ভালো লাগছে হলে বসে, এটা কিন্তু একটা খুব বড় ব্যাপার। এটা আমাদের জন্য যেরকম দুঃখের, ওদের জন্য কিন্তু গর্বের। যাই হোক, আমার কিন্তু মা খুব ভালো একটা ছবি মনে হয়েছে। দু একটা নেগেটিভ পয়েন্ট রয়েছে, তাছাড়াও দর্শকদের বলবো যে আপনারা শয়তান দেখে থাকেন, সেই ওয়ার্ল্ডটাকে বিল্ড আপ করার জন্য কিন্তু মা আপনাকে দেখতেই হবে, কারণ মা দেখার পরে অবশ্যই কিন্তু থার্ড কোনো পার্ট আসবে, সেখানে প্রত্যেকটা এই যে দুটো সিনেমা, দুটোর ইউনিভার্স তারা ক্রিয়েট করে নতুন কোনো ছবি কিন্তু তৈরি করার চেষ্টা করবেন। ক্লাইম্যাক্সে চমক আছে, সিনেমা শেষে এন্ড ক্রেডিট সিন রয়েছে এবং অবশ্যই ছবির মধ্যে কিন্তু ক্লাইম্যাক্সটা দারুণ দারুণ দারুণ। এই ছবি যে গল্পটা আমরা দেখতে পাচ্ছি, আমরা মোটামুটি ট্রেলারে দেখতে পেয়েছিলাম কাজল এবং তার মেয়ে, তারা ওয়েস্ট বেঙ্গল একটা গ্রামে যাবেন এবং সেই গ্রাম থেকে হঠাৎ বেশ কিছু মেয়েও কিন্তু কয়েক রাত ধরে, কয়েক মাস ধরে কিন্তু উধাও হতে থাকে। এবার এই কাজল এবং তার মেয়ের সাথে একটা গ্রামের কি সম্পর্ক, তারা সেখানে কেন যাবেন, যাওয়ার পর সেই গ্রামে একের পর এক কী ঘটনা ঘটতে চলেছে, এবং আরেকটা আমরা ঘটনা জানতে পারি সেই গ্রামেই কিন্তু ব্রহ্মদৈত্য রয়েছে, গাছে রয়েছে, এবং এই যে ব্রহ্মদৈত্য বা এই যে দৈত্য, এই যে রাক্ষস আর কি, সে কীভাবে সে গ্রামে বাসা বাঁধলো, কি গ্রামের সাথে তার কি পুরনো পৌরাণিক ইতিহাস জড়িয়ে রয়েছে, এবং কাজলের মেয়েকে সে কেন টেনে নিয়ে যেতে চায়, কাজল তার মেয়েকে কীভাবে উদ্ধার করবে এই সমস্ত কিছুর থেকে, সেটা জানার জন্য আপনাকে কিন্তু হলে গিয়ে মা ছবিটা দেখতে হবে। ছবিটার সবথেকে বড় পজিটিভ পয়েন্ট হলো ছবিটার মধ্যে আমাদের যে পৌরাণিক ইতিহাস মা কালীর, আমরা এগুলো শুনে এসেছি ছোটোবেলার থেকে, সেই ইতিহাসকে খুব সুন্দর করে ফিকশনালাইজড ক্যারেক্টারের সাথে কিন্তু গল্পটাকে মেশানো হয়েছে। আপনারা কল্কি দেখেছেন, কল্পিতে কল্কিতে গল্পের গরু গাছে উঠেছে, ঠিক আছে, এখানে কিন্তু সেটা হয়নি। ফিকশনালাইজড ক্যারেক্টার বা নতুন কিছু প্লট এখানে যোগ করা হয়েছে, কিন্তু ইতিহাসকে কিন্তু পুরোপুরি মর্যাদা রাখা মর্যাদা দেওয়া হয়েছে। তো আমার মনে হয় এটা দরকার ছিল। এবং এর যে মেন এক্সিকিউশন এবং যে স্টোরি লাইন বা ডায়লগ রাইটিং বা সবথেকে বড় ব্যাপার এর স্ক্রিন প্লেটা কিন্তু বড্ড স্ট্রং একটা স্ক্রিন প্লে। শয়তান তো একটা টোকা ছবি ছিল, মানে রিমেক ছবি ছিল। তো সেক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে মা অরিজিনাল একটা স্টোরি বা গল্প রাইটিংয়ের ওপর কিন্তু তৈরি করা হয়েছে, বেস করে তৈরি করা হয়েছে। অনেকে থাম্বনেল দেখে হয়তো এখানে জিজ্ঞেস করবে আমি চুরির কথা কেন বলেছি। কিছু কিছু সিন দেখে দর্শকদের মনে হচ্ছিল যে ভেকনা, স্ট্রেঞ্জার থিংসের ভেকনার ক্যারেক্টারটা একটা কথা মনে পড়বে, বা কিছু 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 জায়গায় কিন্তু মুঞ্জয়া বা স্ত্রীর মতো ছবির কথাও কিন্তু রেফারেন্সও কিন্তু আসতে পারে, কিন্তু তা নয়। অবশ্যই সে সিন বা সেই প্লটগুলোর সাথে হয়তো মিল থাকতে পারে, সেটা পুরোপুরি কিন্তু কাকতালীয়ভাবেই রয়েছে। যাই হোক, এই ছবি যদি পরবর্তী পজিটিভ পয়েন্ট বলতে হয় তাহলে এখানে গল্পটার এক্সিকিউশনের সাথে চরিত্রের যে অভিনয়, আমি কাজলের কথা বলবো, স্পেশালি কাজলের অভিনয় খুব ভালো। কিছু নেগেটিভ পয়েন্ট রয়েছে, আমি সেটা পরে নেগেটিভ পয়েন্টে বলছি। যে কাজলের যে মেয়ের ভূমিকায় ছিলেন বা ইন্দ্রনীলকে যেটুকু টাইমে দেখতে পেয়েছি, রনিত রায়, রনিত রায় ক্যারেক্টার কিন্তু ক্যারেক্টারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার চরিত্রটা আপনি যখন দেখবেন বুঝতে পারবেন। বাংলার মেবি বেশ কিছু শিল্পীকে আমি দেখতে পারলাম যাদের অভিনয় খুব খুব ভালো। তো প্রত্যেকের অভিনয় কিন্তু দুর্দান্ত, পারফেক্ট যেটাকে বলতে হয় আর কি। এই ছবির পরবর্তী পজিটিভ পয়েন্ট ডার্ক শেড বা গ্রে ম্যাটার যেটাকে আমরা বলি, ছবির ক্ষেত্রে দরকার ছিল, সায়তানের ক্ষেত্রে ছিল ফার্স্ট থেকে সে লাস্ট অবধি দর্শককে কিন্তু সিটের মধ্যে বসিয়ে রাখতে তারা পেরেছিলেন। এই ছবিটাও দু ঘন্টা পনেরো মিনিটের ছবি, প্রথম থেকে শেষ অবধি কিন্তু দর্শক হলে বসে থাকবেন এবং গল্পটাকে ক্রিয়েট করার পরে চরিত্রগুলোর মধ্যে শেডগুলোকে কিন্তু আনার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে। কতটা হয়েছে এটা দর্শক হয়তো জাজ করতে পারবেন। আমার ক্ষেত্রে কিন্তু ওয়ার্ক করেছে এবং প্রত্যেকটা ক্যারেক্টারের যে শেড দরকার ছিল, গল্পটাকে তৈরি করার জন্য যে নির্মাণ দরকার ছিল প্রত্যেকটা চরিত্রের, সেই জায়গাগুলো কিন্তু দারুণভাবে কাজ করা হয়েছে। আমি কিন্তু এনজয় করেছি। ছবির পরবর্তী পজিটিভ পয়েন্ট, ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব খুব সুন্দর। একটা গান রয়েছে মা কালীকে যখন পুজো দেওয়া হচ্ছে, আরাধনা করা হচ্ছে, গানটা গায়ে রোম মানে খাড়া করে দেবে। শেষে যে বিজি বিজিএম মিউজিকটা দেয় আমাদেরকে, এবং একটা ফাইট সিন আছে, দীর্ঘ ফাইট সিন আছে, সেই সময় যে ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা দেখতে পাই, ডায়লগ রাইটিং সেই জায়গায় খুব খুব সুন্দর, চোখে জল চলে আসবে। এবং অবশ্যই ক্লাইম্যাক্সটা কিন্তু দর্শকদেরকে দর্শকদের মধ্যে কিন্তু আগ্রহ তৈরি করবে। এই ছবি যদি নেগেটিভ পয়েন্ট কিছু থাকে, আমার ক্ষেত্রে ফার্স্ট নেগেটিভ পয়েন্ট যেটা মনে হচ্ছে, কাজলের অভিনয় বললাম ভালো, কিন্তু ইমোশনালি কিছু সিন দরকার ছিল যেখানে কিন্তু কাজলকে আমার বড্ড ফিকে মনে হয়েছে এবং বড্ড তাড়াতাড়ি সেই স্ক্রিন প্লে সেই জায়গাগুলোকে কিন্তু মানে জাম্প দিয়ে করা হয়েছে আর কি, সেই ইমোশনাল পয়েন্টগুলো দরকার ছিল। এখানে বললে তো স্পয়লার হয়ে যাবে, কিন্তু যে কারণের জন্য কাজল এবং তার মেয়ে ওয়েস্ট বেঙ্গলের গ্রামে যাচ্ছেন আর কি, সেই কারণটা বা সেই ইমোশনাল জায়গাটা কিন্তু আরও ভালো করে দরকার ছিল দেওয়ার, ঠিক আছে। গ্রামের দর্শক কেন কানেক্ট করে, গ্রামের দর্শক কেন রেগে আছেন, গ্রামের দর্শকের সে রাজবাড়ির কী সম্পর্ক, কাজলের বরের যে পূর্বপুরুষদের কী সম্পর্ক, সেই ইমোশনাল জায়গাগুলো আরেকটু ভালো করে ধরার দরকার ছিল। ছবির আরেকটা বড় নেগেটিভ পয়েন্ট হয়ে দাঁড়িয়েছিল হলো এর সাবপ্লট, প্রচুর সাবপ্লট রয়েছে এবং গল্পটাকে আমার মনে হচ্ছে যে বেশ কিছু জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছে এবং এই ছড়ানোর পরে যখন লাস্টে সুতো গোটানো হচ্ছে সেই জায়গাগুলোকে রেখে দেওয়া হয়েছে। হয়তো মেবি যখন থার্ড পার্ট আসবে, শয়তান এবং মা ইউনিভার্স একসাথে যদি কোনো ছবি আসে, তখন হয়তো এগুলোকে হয়তো কানেক্ট করা গেলেও করতে পারি আমরা। কিন্তু অনেক সাবপ্লট রয়েছে যে সাবপ্লটগুলো অযথা দরকার ছিল না এবং সাবপ্লটগুলোর জন্য গল্পের মেন যে গল্পের গতি সেটা কোথাও গিয়ে হয়তো ধীরে হয়ে যায় আর কি। ফার্স্ট হাফটার থেকে সেকেন্ড হাফটা অনেক বেশি ফাস্ট। ফার্স্ট হাফটা গল্প তৈরি করার ক্ষেত্রে আমার মনে হচ্ছে সাবপ্লটগুলো অতটা দরকার ছিল না। এই ছিল ছবির নেগেটিভ পয়েন্ট। আমি দর্শকদেরকে বলবো প্রথম থেকে শেষ অবধি দর্শকরা দেখুন, হলে যান, অবভিয়াসলি আপনারা কিন্তু এনজয় করার মতো একটা ছবি হয়েছে। আর মায়ের মতো ছবি যদি আপনারা দেখে থাকেন, আপনার মা যদি আপনারা দেখে থাকেন অলরেডি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো বন্ধুরা, জয় হিন্দ।